দিলেন ভাই এখন লাল গররা চুইঠাল।
লাল করা বাচ্চা ভাই,
দর্শক লাল গররা জোড়া বাচ্চাটা যে নিবেন, কালো গররা চুইঠাল বাচ্চাটা একদম ফ্রি। দর্শকটা এটা মাদিটা রানিং পেয়ার।
এটা নটটা। জি ভাই, দোনো জোড়ায় ভাই এক সপ্তাহের মধ্যে ডিম পারবে।
এই যে দর্শক ডিম কিন্তু পারছে, একটা পারছে না, আরেকটা পারবে।
জি ভাই, জি জি ভাই, অরিজিনাল সিলভার পাঙ্কি ভাই,
ডিমটা সহ দিয়ে দিবেন। or Oman teddy running pair.
Running pair,
আর এক জোড়া কি চিলা ওইটা?
অরেঞ্জ চিলা,
অরেঞ্জ চিলা। আচ্ছা, এক জোড়া লাল, এক জোড়া চকলেট, দুই জোড়াই রানিং, দুই জোড়াই।
দোনো জোড়ায় রানিং।
দর্শক আর কিছু বলা লাগবে? হাসান ভাই, বাসিরাজ কাকা, হাসান ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, বাসি রাজকোকা ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কেন এত খুশি কেন ভাই?
ভাই আমি সবসময় আলহামদুলিল্লাহ আমি সবসময় খুশি থাকি ভাই।
আলহামদুলিল্লাহ। গতবারে বেচা বিক্রি কিছু হয়েছে গত সপ্তাহে?
ভাই গতবার যে যে দামে দিচ্ছি কবুতর, আজকেও আল্লাহর রহমতে ওই রকমই দাম থাকবে, একদমই খুব কম প্রাইসে থাকবে। টানাটানি না কইরা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আর সবকিছু মিলে দিলে আল্লাহর রহমতে পাইবেন।
Varieties store, Hasan Hasan কবুতর ভ্যারাইটিস স্টোর,
Variety system Hasan. জি ভাই, হাসান ভাই মানে সব আছে হাসান ভাইয়ের কাছে।
হাসান ভাইয়ের কাছে সবই আছে দর্শক।
জি ভাই,
গোল্লা, গিরিবাজ, রেসার, ফেন্সি, কালারিং কি নাই, সব ধরনের কবুতর আছে।
সব আছে।
তাই টানা হেঁচড়া করবেন না, যার যে কবুতরটা পছন্দ অবশ্যই হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতর নিয়ে নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে হাসান ভাই ডেলিভারি করে থাকে।
জি ভাই,
আর আপনারা ইতিমধ্যে অবশ্যই জেনে গেছেন বা বুঝে গেছেন যে হাসান ভাই যেহেতু রেগুলার এই চ্যানেলে ভিডিও দিচ্ছে, তার মানে অনেস্ট একজন পার্সন। কারণ এখানে সততা না থাকলে কিন্তু বেশি দিন টেকা যায় না এই অনলাইনে।
এইটাই ভাই, আমি ভাই সততা আছে দেখে কিন্তু আমি এই পর্যায়ে আছি ভাই, ঠিক আছে।
ডে বাই ডে উনি আপডেট হচ্ছে আপনাদের জন্য।
জি ভাই, আবার মনে করেন ভাই আমি তো ভাই এমনি মানে মানে ভিডিও ছাড়াই আমি কবুতর দিয়া কুল পাই না ভাই, বুঝছেন। আমি সারাদিনই ভাই পেরেশানির রূপে থাকি ভাই, বুঝছেন।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভাই।
ঠিক আছে ভাই, আপ চলেন কবুতরগুলো দেখাই নাকি?
জি ভাই,
আর দর্শক হাসান ভাইয়ের লোকেশন হচ্ছে,
ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, এই গাউসিয়া পাইকারি মার্কেট, এখান থেকে মাত্র বিশ টাকা ভাড়া নিব বললে বোঝায় মাঝিপাড়া খেলার মাঠ, এখানে এসে যে কোনো মানুষে বললে বোঝায় হাসান ভাইয়ের বাড়ি কোনটা দেখাই দিব।
ঠিক আছে ভাই চলেন কবুতরগুলো দেখাই।
জি ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। হাসান ভাই কি দিলেন বড় ভাই?
জি ভাই, সিলভার সুন্দরী ভাই, গলা কষা, চুইঠাল,
গলা কষা চুইঠাল। দর্শক সিলভার সুন্দরী চুইঠাল গলা কষা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার ভাই। জি ভাই, মাঝে ডিম পারবে ভাই, আজকে ডিম পারবে ভাই।
কবে ডিম পারবে? আজকে ডিম দিয়ে দিবে।
জি ভাই,
দর্শক দেখেন একদম সিলভার সুন্দরী চুইঠাল গলা কষা, আজকে ডিম দিবে। যারা নিবেন ডিম সহ নিতে পারবেন ইনশাল্লাহ।
এই যে ভাই এক জোড়া ভাই,
এটা কি
এটাও ভাই সুন্দরী মাদি, জোড়া জোড়া।
চুইঠাল জোড়া, চুইঠাল সিলভার সুন্দরী, দুই জোড়া সিলভার।
জি ভাই,
দর্শক দুই জোড়া সিলভার, দুই জোড়া চুইঠাল। এই জোড়া কি ডিম বাচ্চা করা?
দোনো জোড়া ভাই ডিম বাচ্চা করা ভাই।
দোনো জোড়া ডিম বাচ্চা করা। এই জোড়া কত দিনে ডিম দিবে ইনশাল্লাহ?
জি, এই জোড়া ভাই এই এই দুই তিন দিন লাগবে ভাই।
দুই তিন দিনে ডিম দিয়ে দিবে না?
জি ভাই, এগুলো বাচ্চা মাত্র ধুয়েইছে আর কি
আচ্ছা দর্শক এই যে দেখেন বাচ্চা যে রেখে আসছে, এই যে ঠোঁটটা ভেজা দেখেন। কত চান ভাই দুই জোড়া?
ভাই। যে জোড়া এনে প্রথম যে জোড়াটা ছাড়ছি ওই জোড়াটা দুই হাজার, পরে যে জোড়াটা ছাড়ছি এই জোড়াটা পনেরোশো, কত হয়েছে পঁয়ত্রিশশো।
হুম, আচ্ছা আচ্ছা, জি।
যে একসাথে নেবো মাত্র তিন হাজার টাকা ভাই,
দুই জোড়া সিলভার চুইঠাল গলা কষা পেয়ার যে নিব মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা ভাই।
সব ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
জি ভাই,
এর ভিতরে প্রথম জোড়াটা তো দর্শক আজকে ডিম দিয়ে দিবে, এটা তো হাসান ভাই বলেই দিল। যাদের
যার সাথে ডেলিভারি চার্জও ফ্রি ভাই।
I high দর্শক, তিন হাজার টাকায় যে নিবেন এই প্যাকেজটা ডেলিভারি চার্জ একেবারে ফ্রি মাশাল্লাহ। চাইলে এর চাইতে আরো কিছু কবুতর যোগ অ্যাড করে নেবেন, দেখবেন ডেলিভারি চার্জ আপনার একদমই ফ্রি হয়ে গেছে। বড় ভাই কি দিলেন ভাই এখন?
জি ভাই, লাল করা বাচ্চা ভাই, চুইঠাল,
লালগড়রা চুইঠাল, চুইঠাল লালগড়রার বাচ্চা দর্শক। কয় পরে আছে এগুলা?
একদম নিউ পরার বাচ্চা ভাই।
একদম নিউ পরের বাচ্চা দর্শক, দেখেন একদম পুরো রক্ত লাল দর্শক।
এটা মাদি বাচ্চা, এটা নর বাচ্চা।
নরমাদি বোঝা যায়?
অবশ্যই ভাই, এই যে এটা মাদি বাচ্চা ভাই, এটা মাদি বাচ্চা, এটা নর বাচ্চা।
এটা মাদি বাচ্চা না, আর ওইটা নর বাচ্চা। কত চান বাচ্চা দুইটা?
বাচ্চা জোড়াটা ভাই একদম চার হাজার টাকা ভাই, একদম চার হাজার টাকা ভাই।
একদম চার হাজার টাকা।
জি ভাই, কোনো সুযোগ নাই ভাই।
কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক, একদম চার হাজার টাকা। নরমাদি বোঝা যায়, একদম জিরো পরের বাচ্চা। আবার কি দিলেন?
সাথে আরেক জোড়া গররা বাচ্চা, কালো গররা চুইঠাল।
কালো গররা চুইঠাল বাচ্চা দর্শক, কালো গররা চুইঠাল বাচ্চা দর্শক। এই জোড়াটা কত চান
এই জোড়াটা ভাই একদম ফ্রি ভাই, মানে এই জোড়াটা যে নিব চার হাজার টাকা দিয়ে, এই জোড়াটা একদম ফ্রি,
দর্শক? লাল গররা জোড়া বাচ্চাটা যে নিবেন, কালো গররা চুইঠাল বাচ্চাটা একদম ফ্রি দর্শক। সবগুলাই তো ফুল ফ্রেশ, সবগুলা ফুল ফ্রেশ দর্শক।
ফুল ফ্রেশ ভাই। এক জোড়া সবজি গররা, এক জোড়া লাল গররা,
এক জোড়া সবজি গররা, এক জোড়া লাল গররা। লাল গররা যে নিবেন, সবজি গররা বাচ্চা একেবারেই ফ্রি পাবেন ইনশাল্লাহ।
একেবারে ফ্রি।
বড় ভাই ডিম তো দিয়েই দিল, ময়না ঝাঁক দর্শক, গিয়ারটা দেখছেন একদম টকটকা লাল গিয়ার মাশাল্লাহ।
জি ভাই, জি ভাই, ময়না যাক ভাই।
ডিম একটা পারছে, আরেকটা পারবে, ভিডিওর কাছে দেখাই ভাই।
জি ভাই, জি ভাই, জি জি।
দর্শক পুরা খাই খাই কালার দর্শক, দেখেন খালি কবুতরগুলো কোয়ালিটি দেখেন, একদম কাঁচা ঠোঁট মানে সাদা ঠোঁটের, জোড়ায় জোড়ায় বাচ্চা বের করে না।
আবার এটি জোড়া জোড়া বাচ্চা বাইর করে ভাই।
এই ডিমটা দিয়ে দিবেন, কত চান জোড়াটা?
জি জি ভাই, একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি নেই,
ময়না ঝাঁক জোড়া একদম পনেরোশো টাকা, দামাদামি করার কোনো সুযোগ নাই, দামাদামি করার কোনো সুযোগ নাই দর্শক।
একদম পনেরোশো। না ভাই।
দেখেন একদম জেড ব্ল্যাক, কুচকুচে কালো এবং টকটকা লাল গিয়ার, সাদা ঠোঁট। ডিম সহ নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায়। বড় ভাই কি দিলেন এবার?
জি ভাই, বন্টিনেট ভাই।
ব্লন্ডিনেট রেডলেস দর্শক, রেডলেস ব্লন্ডিনেট রানিং পেয়ার দর্শক, রানিং পেয়ার রেডলেস ব্লন্ডিনেট।
জি ভাই, জি ভাই, রানিং পেয়ার ভাই।
এগুলা ডিম বাচ্চা কেমন করে ভাই?
এগুলো ডিম বাচ্চা ভাই আল্লাহর রহমতে ভালো।
ভালোই ডিম বাচ্চা করে না দর্শক।
জি ভাই।
এটা কিন্তু মাদিটা দেখেন মাশাআল্লাহ। এক জোড়াই, আরেক জোড়া দিবেন না?
ভাই আরেক জোড়া দিব ভাই, এই যে এক জোড়া ভাই।
কি এটা? ইয়েলো টামলার, ইয়েলো টামলার দর্শক।
জি ভাই, টামলা,
এটা নটটা, এটা মাদিটা, রানিং পেয়ার।
এটা নটটা। জি ভাই, দোনো জোড়ায় ভাই এক সপ্তাহের মধ্যে ডিম পারবে।
দোনো জোড়াই এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিবে না দর্শক।
জি ভাই,
দেখেন টামলার গুলা দেখেন একেবারে মাশাআল্লাহ। এই যে দেখেন পায়ে মুজা আছে, এটা মাদিটা না?
জি জি ভাই,
দুই জোড়া কত চান, এক জোড়া নিলে কত চান?
যে জোড়া নিলে দুই হাজার টাকা ভাই, একসাথে নিলে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিলাম আজকে ভাই,
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকায় দর্শক এক জোড়া রেডলেস ব্লন্ডিনেটের দামই আছে চার হাজার টাকার উপরে, সেখানে দুই জোড়া, এক জোড়া রেডলেস ব্লন্ডিনেট, এক জোড়া ইয়েলো টামলার পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায়, তাও ডিম বাচ্চা
পাঁচশো টাকা। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। হাসান ভাই, আর্চেঞ্জেল ব্ল্যাক গোল্ড, আবার দি ডিমও পারছে মনে হয়।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি জি ভাই, ডিমও যা আছে ভাই, ওই যে মাদি পিছে।
কই ডিমটা কই? ও যে ও যে দর্শক, এই যে দর্শক ডিম কিন্তু পারছে, একটা পারছে না, আরেকটা পারবে।
জি ভাই, জি জি ভাই, জি ভাই,
ডিমটা সহ দিয়ে দিবেন? এভাবে বোঝা যায় না, চলেন ভাই ভিডিওর কাছে দেখাই।
অবশ্যই ভাই,
দর্শক এই হচ্ছে আর্চেঞ্জেল পেয়ারটা, কিন্তু একটা জিনিস আমি দেখাইতে চাই আপনাদের, দেখেন হাত দিলেই করে কি, দেখেন হাত দিলেই করে কি, কতটাই ধরছি, দেখেন কি অবস্থা। এই হচ্ছে আর্চেঞ্জেল নর, এই হচ্ছে আর্চেঞ্জেল মাদি, ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল।
জি জি ভাই,
দর্শক ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল দেখেন একদম গ্রিন উইং, পুরো চিকচিক করতেছে খাল, দেখেন খালি মাশাআল্লাহ, একদম চিকচিক না ভাই, রবিট তো।
জি জি ভাই, জি ভাই।
কত চান পেয়ারটা?
ভাই দামাদামি নাই, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
জি ভাই, জি জি ভাই।
ডিমটা দিয়ে দিবেন? দর্শক ডিমটা, ওরে সর্বনাশ, এ তো এত হিংস্র কেন ভাই?
ভাই নটটা অনেকই জোড়াটা আমরা লক্ষ্যে আছে।
এমনি লক্ষ্মী আছে, ডিম বাচ্চা ঠিকঠাক করে না।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখেন ডিম তো আছেই, ডিমটা সহকারে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকায়। যারা আমার মতো মাইর খেতে চান তারাই কবুতরগুলো নিতে পারেন মাত্র দুই হাজার টাকা, ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল।
দুই হাজার।
হাসান ভাই কি দিলেন এবার ভাই?
জি ভাই। ভাই কালদম ভাই, একদম ফুল ফ্রেশ, একটা শরীরে কালো ছিট নেই ভাই, একদম ফুল ফ্রেশ।
কালদম, একদম ফুল ফ্রেশ, শরীরে একটা কালো ছিটও নাই। দর্শক দেখেন চোখটা আগে দেখাই, এটা কি নটটা?
এটা মাদিরা ভাই, এটা নটটা ভাই,
নটটা দেখেন দর্শক একদম ফুল সাদা, শুধু লেজটাই কালো, শুধু লেজটাই কালো মাশাআল্লাহ।
শুধু লেজটাই কালো।
কত চান ভাই জোড়াটা?
দামাদামি নাই ভাই, একদম পঁচিশশো টাকা সদাই বিদায়।
সদাই বিদায়, সদাই বিদায়। এগুলো উড়ে কেমন?
এগুলো ভাই নর্মালি ভাই পাঁচ ছয় ঘন্টা দম করবে ইনশাল্লাহ।
নর্মালি পাঁচ ছয় ঘন্টা দম করবো, বিগ সাইজের কবুতর। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা তো অবশ্যই গ্যারান্টি থাকবে ভাই,
দর্শক ডিম বাচ্চা অবশ্যই গ্যারান্টি থাকবে মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা ভাই।
বড় ভাই কি দিলেন এটা?
জি ভাই। ভাই অরিজিনাল সিলভার পাঙ্কি ভাই,
অরিজিনাল সিলভার পাঙ্খি, নর না মাদি?
এটা ভাই নর ভাই, না ভাই মাদি নাই ভাই।
মাদি নাই? সিলভারটা কি দর্শক, শুধু সিলভার না, খালি চোখটা দেখেন, শেপটা দেখেন, এর কালারটা দেখেন। তারপর আমি হাসান ভাইকে বলবো কবুতরটা আমাদের একটু ধরে দেখান, ধরে চোখটা একটু দেখা দেন ভাই।
এই দেখেন ভাই,
এই যে দেখেন চোখটা কি দর্শক, ছাড়েন তো। মাদি দিলে জোড়া নিবে, রাখা যাবে তো না পালাবে?
অবশ্যই ভাই। না এগুলো ভাই রাখতে পারবো ভাই, এগুলা ছাড়লে খালি দৌড়।
কয় কি দৌড়। কত চান নটটা?
নটটা ভাই দামাদামি নাই, একদম তিন হাজার টাকা ভাই, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার। সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম তিন হাজার টাকা হইলে এই নটটা আপনার নিতে পারবেন, অরিজিনাল সিলভার পাঙ্খি নর কবুতর।
জি ভাই,
ভাইয়া কি ভাইয়া?
জি ভাই।
ভাই দেখেন না মুসালদম ভাই, কালো মুসালদম।
কালো মুসালদম, চুইঠাল, ফুল ফ্রেশ, পাথর চোখের, সবই জি ভাই।
জি ভাই, ফুল ফ্রেশ। জি ভাই,
দর্শক দেখেন, তারপরে আপনাদের দেখায় দেই, এই যে আসলেই পাথর চোখের কবুতর, আবার লাল গিয়ারের।
লাল গিয়ারের কিন্তু ভাই। জি ভাই,
আচ্ছা আচ্ছা, ফুল ফ্রেশ তো না, কোনো ফাটা ফুটা নাই?
ফুল ফ্রেশ। না না
দর্শক গিয়ার লাল থাকুক আর না থাকুক, লেস কিন্তু লাল আছে। <laughs> না গিয়ারও লাল আছে। দেখেন মাশাআল্লাহ। কত চান পেয়ারটা?
ভাই, কোনো দামাদামি নাই, নিলে একদম বারোশো টাকা ভাই, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা তো ভাই গ্যারান্টি থাকবে।
দর্শক ডিম বাচ্চা অবশ্যই গ্যারান্টি থাকবে। কালো মুসালদম চুইঠাল পেয়ার একদম ফুল ফ্রেশ, যাদের পছন্দ হয় নিতে পারবেন মাত্র বারোশো টাকায়। বড় ভাই কি ভাই?
জি ভাই, ভাই ওমান টেডি ভাই,
Oman teddy running pair, এটা মাদিটা, এটা নটটা।
running pair ভাই, এটা মাদিটা। জি ভাই, এগুলো ভাই তো নর্মালি পাঁচ ছয় ঘন্টা তো উপরে ভাই।
উড়বে কেমন এগুলা? শিওর?
জি ভাই, ডিম বাচ্চা তো গ্যারান্টি থাকবেই ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন ওমান টেডি মাত্র কত? ছয়শো। তা কত দেন এটা জাকি দেন
আজকে ভাই দিয়া দিব ভাই মাত্র দুই হাজার টাকা ভাই,
ভাই। ভয় পেলেন নাকি আমার কথায়?
দিয়া দিলাম ভাই আজকে। দর্শক পালক,
না রাগ করলেন কোনটা?
দর্শককে দিলাম ভাই, দর্শক পালক ভাই নিয়ে।
ওমান টেডি মাত্র দুই হাজার টাকায়।
জি ভাই,
দর্শক আপনারা বলতে পারেন ওমান টেডি কেন মাত্র দুই হাজার টাকা? এটা দেওয়ার কারণটা হচ্ছে হাসান ভাই উনি হচ্ছেন একজন বিক্রেতা, যতটা কমে কিনে ঠিক ততটা কমেই আপনাদের দেয়। একজন ব্রিডারের কাছ থেকে নিতে গেলে এসব কবুতর ছয় থেকে সাত হাজার টাকা প্লাস গুনতে হবে আপনাদের। যারা টেডি কবুতর পালন করেন তারা কিন্তু অবশ্যই জানেন। এই যে আমি চোখটা দেখাই দিই, এই যে দেখেন, মাত্র দুই হাজার টাকা হইলে ওমান টেডি এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন যারা হাই ফ্লায়ার কবুতর খুঁজতেছেন। হাসান ভাই কি দিলেন?
জি ভাই, জার্মান শিল ভাই।
স্পেঞ্জেল।
জি ভাই,
ওরে সর্বনাশ, কই পাইলেন ভাই স্পেঞ্জেল?
ভাই বহুত কষ্ট করে মিলাইছি ভাই।
ওরে সর্বনাশ দর্শক, একে হচ্ছে স্পেঞ্জেল, তার উপরে আবার দেখেন বার কালারটাকে দেখেন খালি কবুতর।
আর কাকে বলে দেখেন,
দর্শক রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
রানিং পেয়ার ভাই। জি ভাই,
স্পেঞ্জেল জার্মান শিলটা কত চান বলেন?
কোনো দামাদামি নাই ভাই, একদম দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার টাকা ভাই।
হ্যাঁ একদম স্পেঞ্জেল জার্মান শিল তো ভাই,
জার্মান শিল দিয়ে দিলাম আজকে ভাই, দর্শক পালক ভাই।
স্পেঞ্জেল জার্মান শিল দুই হাজার টাকায়।
জি ভাই, মাত্র দুই হাজার টাকা দিয়ে দিলাম ভাই আজকে।
শিওর শিওর।
জি ভাই,
কতদিনে ডিম বাচ্চা করবে?
ভাই মাদিরা ডিম পারবে বরঞ্চ এক সপ্তাহ,
দর্শক স্পেঞ্জেল জার্মান শিল কিন্তু আপনার হাসান ভাই দুই হাজার টাকা বলছে। যে যত দ্রুত পারেন, আমি মনে করি আপনাদের যদি এই কবুতরটা পছন্দ হয়ে থাকে তাহলে দ্রুত সময়ের ভিতরে আপনি আপনার পেয়ারটা কনফার্ম করে ফেলেন, কারণ কঠিন একটা কবুতর, একদম ইউনিক একটা কবুতর, আপনি এক হাজার ভিডিওতে স্পেঞ্জেল জার্মান শিল পাবেন না বর্তমান সময়, কারণ কেউ ছাড়ে না এইসব কবুতর।
যে তাকে টাকা পাঠাইবো কবুতর তার ভাই।
বড় ভাই খাই খাই পুরা মোটর সাইকেলের হেডলাইটটা জ্বলতেছে দর্শক, মনে হইতেছে চোখের ভিতরে দেখেন।
জি ভাই, খাই খাই মানে দেন না খালি।
মাদিটা দেখে চোখটা কালারটা যেমন সেম, চোখগুলো এরকম সেম মাশাআল্লাহ।
পুরো সেম টু সেম ভাই,
জোপা মোজা রানিং পেয়ার,
জোপ্পা মোজা রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা তো ভাই গ্যারান্টি থাকবেই ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে দর্শক ইনশাল্লাহ।
এই যে ভাই লগে আরেক জোড়া দিয়ে দিলাম ভাই, এটা ভাই কালো চিলা ভাই।
এটা কি করলেন? কালো চিলা, কালো চিলার তো ভালোই ডিমান্ড মোটামুটি।
জি ভাই কালো চিলা, এইসব কালো চিলা পাওয়া যায় না তো ভাই,
দেখেন খালি দর্শক কালো চিলা। আর এক জোড়া কি চিলা ওইটা?
অরেঞ্জ চিলা।
অরেঞ্জ চিলা। এক জোড়া কত, দুই জোড়া কত?
যে জোড়া নোক ভাই বারোশো কইরা, আর দুই জোড়া একসাথে নিলে আজকে ভাই ধামাকা হবে ভাই, মাত্র আঠারোশো টাকায় ভাই।
আচ্ছা হুম, কি কেমন ধামাকা হবে? মাত্র আঠারোশো টাকায় এক জোড়া অরেঞ্জ, এক জোড়া কালো চিলা।
হ ভাই, এক জোড়া কালো চিলা, এক জোড়া নিলে বারোশো লাগবে।
তবে এক জোড়া নিলে বারোশোই লাগবে, আর দুই জোড়া নিলে আঠারোশো টাকা ফিক্সড, সদাই বিদায়।
জি ভাই ফিক্সড ভাই। জি ভাই,
ঠিক আছে হাসান ভাই, রেড মুখী।
জি ভাই রেড মুখী ভাই।
দর্শক কি নাই হাসান ভাইয়ের কাছে, যত কিছু পাবেন। হাসান ভাই হচ্ছে একটা ভ্যারাইটিস স্টোর খুলে বসছে আর কি, মানে কি নাই সব পাবেন আপনি। গোল্লা চান, ফেন্সি চান, রেসার চান, গিরিবাস চান, সব ধরনের। তবে কোয়ালিটি কিন্তু জোস থাকে, প্রাইসটাও খুবই কম থাকে।
এই যে ভাই আরেক জোড়া ভাই,
আরো এক জোড়া, দুই জোড়া মুখী, এক জোড়া রেড, এক জোড়া চকলেট।
দুই জোড়া মুখ। জি ভাই
আচ্ছা, এক জোড়া লাল, এক জোড়া চকলেট, দুই জোড়াই রানিং, দুই জোড়ায় ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জোড়া রানিং। জি জি ভাই।
কত চান দুই জোড়া?
ভাই ভাইয়া নিলে যে জোড়া নোক বারোশো টাকা, আর দুই জোড়া একসাথে নিলে আজকে ভাই ধামাকা অফারে দেবো মাত্র দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা হুম, মাত্র দুই হাজার টাকা। এক জোড়া নিলেই বারোশো, দুই জোড়া নিলে দুই হাজার।
এক জোড়া নিলে বারোশো, দুই জোড়া নিলে দুই হাজার।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ফুল ফ্রেশ আছে, কোনো ঝামেলা নাই।
জি জি ভাই ফুল ফ্রেশ, কোনো ঝামেলা নাই।
ঠিক আছে দর্শক, আর কিছু বলা লাগবে? হাসান ভাই, বাসিরাজ কাকা, রানিং পেয়ার কত চান?
জি ভাই বাসি রাজকোকা ভাই রানিং পেয়ার ভাই, মাদিরা ডিম পারবে ভাই।
মাদিরা ডিম পারবে না?
জি ভাই
কত চান পেয়ারটা বাসিরাজ কাকা?
একদম দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার।
একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা। দর্শক বাসিরাজ কাকা যাদের পছন্দ নিয়ে নেবেন। ডাকটা তো অবশ্যই শুনলেন, খুবই সুন্দর একটা কবুতর, কালারটাও কিন্তু খুব সুন্দর।
বললে ভাই দাপড়া দাপড়ি করে তো, এটার লাগে আবার মাদিরা ডিম পারবো।
মাদিরা আবার ডিম দিবে, এর জন্য বসে থাকে না।
জি ভাই মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। ওকে বড় ভাই, কি দিলেন ভাই?
জি ভাই। ভাই ফুল স্প্রিং গলা কষা গোল্লা ভাই।
ফুল স্প্রিং গলা কষা গোল্লা। দর্শক যাক, গোল্লা কবুতর না?
জি ভাই বুট ঠোঁটের,
আচ্ছা, বুট ঠোঁটের, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। পিছনেরটা মাদি, সামনেরটা নর।
সামনেরটা নর পিছনেরটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল কালারের গোল্লা কবুতর না?
জি ভাই এই যে এক জোড়া ভাই,
কালো গোল্লা, কালো গোল্লা।
এটা ভাই কালো ভাই গোল্লা, নটটা টানা গলা।
দর্শক দর্শক ইউনিক যত কিছু আছে সব হাসান ভাইয়ের কাছে, উদ্ভট টাইপের যা কিছু পাবেন সব হাসান ভাইয়ের কাছে মাশাআল্লাহ। বড় ভাই সুন্দর সুন্দর কবুতর, ডিম বাচ্চা করা, দর্শক যারা কালারিং গোল্লা কবুতর পছন্দ করেন তারা কিন্তু এই প্যাকেজটা নিতে পারেন।
জি ভাই হ্যাঁ ভাই,
ডিম বাচ্চা ঠিকঠাক করে কিনা সেটা আমরা
ডিম বাচ্চা ভাই এটি জোড়া জোড়া করবো ভাই, জোড়া জোড়া করবো ভাই।
জোড়া জোড়া করবো না। কত চান পেয়ারটা? দুই জোড়া?
যে জোড়া নোক বারোশো টাকা, একসাথে নিলে দুই হাজার টাকা ভাই।
আরে সর্বনাশ দর্শক, এক জোড়া লাল এক জোড়া কালো, দুই জোড়া মাত্র বারোশো করে, আর একসাথে নিলে মাত্র দুই হাজার টাকায় প্যাকেজটা নিতে পারবেন।
যে না নিবে সেই মিস করবে ভাই।
সেই মিস করবেন, মিস করার দরকার নাই, দ্রুততম সহিত আপনারা আপনাদের কবুতরগুলো কালেকশন করে নেন। বড় ভাই ঝর্ণা শাটিং
জি ভাই, ঝর্ণা শাড়ি ভাই, কোয়ালিটিটা দেখেন না ভাই,
দেখেন দর্শক, সাইজটা কিন্তু অনেক বড় সাইজ, দেখেন অনেক বড় সাইজের কবুতর, টাই করি তো সব অ্যাকুরেট আছে।
অনেক বড় সাইজ ভাই। জি জি ভাই,
দর্শক গল্প না আসলে, আপনি যদি কাছাকাছি থাকেন আমি বলবো যে আপনার পছন্দের আপনি সামনাসামনি এসে দেখে নিয়ে যান। বিশাল সাইজের, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা, মানে বিশাল সাইজের এক জোড়া ঝর্ণা শাটিং।
মাদিটা
আসলে এটা এত বড় কিভাবে আমি খুব কম দেখছি এত বড় ঝর্ণা শাটিং কবুতর। কত চান ভাই পেয়ারটা?
ভাই দামাদামি নাই, একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা সদাই বিদায়
একদম আঠারোশো, সদাই বিদায়। দর্শক টাই করি কিন্তু একদম অ্যাকুরেট আছে দেখেন,
ভাই। কবুতর ভাই বারোশো টাকাও বেচে, ওটিও কোয়ালিটি, এটাও কোয়ালিটি দেখতে হবে।
এটাও কোয়ালিটি, এটাই বললাম আগে দর্শক, কারণ সেজন্য কবুতরের কোয়ালিটির উপর অনেক কিছু নির্ভর করে। এক হচ্ছে টাই করি ঠিক আছে, কোনো রকম মিসমার্কিং নেই, এবং দ্বিতীয়ত হচ্ছে অনেক বড় সাইজের ঝর্ণা শাটিং পেয়ারটা। ডিম বাচ্চা ঠিকঠাক ভাই?
ডিম বাচ্চা ঠিকঠাক ভাই।
ওকে বড় ভাই, শাটিং তো ডিম পেরে দিল ভাই, পার্টি হবে দর্শক, পার্টি হবে ইনশাল্লাহ।
জি ভাই, হ হ ভাই, পার্টি হবে পুরাই।
তবে আমরা ভিডিওর কাছে আগে কবুতরগুলো দেখে নেই। দর্শক অ্যাক্টিভিটিস দেখছেন, ব্লু শার্টিং ওভারলাইট কালারের না, ডিমটা দিয়ে দিবেন।
জি জি ভাই, জি ভাই।
দেখেন এটা মাদিটা, এটা হচ্ছে নটটা। কত চান পেয়ারটা?
ভাই দামাদামি নাই, একদম পনেরোশো টাকা
মাত্র পনেরোশো টাকায় blue shirting Running pair ডিম সহ দর্শক, মাত্র পনেরোশো টাকা।
blue sari.
আজকে কিন্তু ম্যাক্সিমাম কবুতর আমরা যা দেখতে পাচ্ছি ডিম সহ। আর্চেঞ্জেল দেখলাম ডিম সহ, ব্লু শার্টিং ডিম সহ, আর কি কি যেন দেখলাম ডিম সহ। ইনশাল্লাহ ডিম সহ আপনারা কবুতরটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায়। হাসান ভাই আবারও ডিম,
জি ভাই, এটা ভাই একদিন পারছে, একদিন পারবে ভাই।
এক ডিম পারছে আর এক ডিম পারবে না দর্শক।
জি ভাই,
এটাও কি ডিম দিয়ে দিবেন?
ডিম দিয়ে দিব ভাই, ডিম ফাইটা গেলে ভাই আমার তো কিছু করার নাই, ডিম দিয়ে দিব।
আচ্ছা মাক্সি রেসার, চলেন ভিডিওর কাছে দেখে নাকি না এইভাবে দেখাবেন?
জি ভাই, জি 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 ভাই, ভিডিওর কাছে দেখাই, দর্শক ভালোভাবে দেখতে পারবে।
ঠিক আছে ঠিক আছে। মাক্সি রেসারগুলো তো বড় সাইজের কবুতর, ডাউটে পড়ে গেছিলাম, এটা ডাকাতে বুঝতে পারলাম যে এটা নর, এটা মাদি না।
জি ভাই,
ডিমটা আর একটা কবে পারবে? আজকেই?
কালকে পাবে
কালকে পারবে না? আচ্ছা মাক্সি রেসার পেয়ারটা কত চান ভাই?
এক হাজার টাকা, একদম এক হাজার টাকা।
একদম একদম এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা মাক্সি রেসার।
জি ভাই,
দর্শক মাক্সি রেসার ডিম সহ মাত্র এক হাজার টাকা দর্শক। হাসান ভাই গররা, কালো গররা, কালো গররা নর, সবজি গররা মাদি, রানিং পেয়ার, ডাইকা ফাটায়
জি ভাই, বড় ভাই, কালো গররা, সবজি গররা মাদি, রানিং পেয়ার। মাদি ডিম পারবে ভাই, ওই দেখেন না, ওই দেখেন বৈশা পড়ছে মাদি ভাই।
ওই যে মাদি পয়সা, পুরো হাসান ভাইয়ের মতো চরিত্র দর্শক।
এই যে ভাই দিয়ে দিলাম আরেক জোড়া ভাই।
আরেক জোড়া কালো গররা, এই জোড়া ডিম দিবে দর্শক।
জি ভাই, এই জোড়া ডিম পারবে ভাই,
এটা কিন্তু সবজি গররা মাদি এই নরের সাথে। বাচ্চা কি সবজি আসবে?
সবজিও আসবে কালো আসবে।
সবজিও আসবে, কালো আসবে। আর এই জোড়া
এই জোড়াটা ভাই আপনার দু চশমা,
দুই চশমা না? কত চান দুই জোড়া?
দুই জোড়া ভাই বারোশো করে চব্বিশশো, একসাথে নিলে মাত্র দুই হাজার।
একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা।
জি জি ভাই,
দর্শক একসাথে নিলে কিন্তু মাত্র দুই হাজার টাকা করে নিতে পারবেন। সব ডিম বাচ্চা ঠিকঠাক আছে, সব ডিম বাচ্চা ঠিকঠাক আছে দর্শক।
জি জি ভাই,
যারা নিবেন অবশ্যই হাসান ভাই থেকে নিয়ে নিতে পারেন। এটা কিন্তু সবজি গররা, এটা কালো গররা, এটাও কালো গররা। দুই জোড়া মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ভাই।
বড় ভাই কি দিলেন ভাই?
জি ভাই, সবজি গররা মাদি ভাই।
সবজি গররা মাদি, গোল্লা, রাজগোল্লা না?
জি ভাই, গোল্লা কিন্তু ভাই। জি ভাই, রাজগোল্লা ভাই। জি ভাই, এটা ন
এটা কি নর? এটা নর দর্শক, রাজগোল্লা, রানিং পেয়ার।
রানিং পেয়ার ভাই।
কত চান পেয়ারটা?
পেয়ারটা দামাদামি নাই,
যে এমনি ছটফট করতেছে।
বাইরের লেগা গোল্লা তো ভাই, গোল্লাই
হুম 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 কত চান?
একদম দুই হাজার টাকা ভাই, কোনো দামাদামি হবে না।
এক একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি। তুমি একটু দূরে যাও, দেখেন মাদিটাই দেখাই, নটটা পরে দেখাচ্ছি। নট দেখাবো যে কিভাবে অনেক ছটফট করতেছে দর্শক।
খালি ছটফট ছটফট করে ভাই, বুঝছেন, অনেক ছটফট।
এই যে দেখেন নটটা একদম ওভারলাইট কালার না, সবজি গররা, দুই হাজার টাকা একদম, একদম।
জি জি ভাই, একদম
ডিম বাচ্চা ঠিকঠাক
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট। দেখেন পাগল হয়ে যেতেছে নটটা খাঁচার থেকে বেরোয়ার জন্য। বড় ভাই কি ভাই,
জি ভাই, লোটন ভাই,
কার মতো এরকমটা
এই যে এই যে এই যে দিয়ে দিলাম।
ডিমে চলে আসছে না দর্শক?
জি ভাই,
লোটন রানিং পেয়ার, লুটে
হ্যাঁ ভাই,
ইন্ডিয়ান না লোকাল?
ইন্ডিয়ান ভাই।
দর্শক ওরা এদিকটা ব্রিডিং করুক, আমরা এদিক দিয়ে দেখাই। দেখেন পায়ের মুজাটা, নটটার চেহারা দেখেন একদম, আহা
আমি লোটে দেখি নাই ভাই, লোটে কিনা, আমি যা চানছি কইছি যে লোটে
পুরা লজ্জা পেয়ে গেছে। কত চান লোটন পেয়ারটা?
একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো, সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন লোটন এই পেয়ারটা।
জি ভাই, জি ভাই,
হাসান ভাই কি দিলেন ভাই?
জি ভাই, সুন্দরী সবুজ গলা ভাই।
সুন্দরী সবুজ গলা, এটা কি সুন্দরী সবুজ গলা?
জি ভাই, এই সবুজ গলা না তো ভাই, এটা এটা ভাই খাকি কবুতর ভাই।
খাকি কবুতর দর্শক দেখেন, এই খাকি উড়ে কেমন ভাই?
এগুলো ভাই নর্মালি তিন চার ঘন্টা উড়বে ভাই।
নর্মালি তিন চার ঘন্টা উড়বে না?
জি ভাই,
আচ্ছা খাকি পেয়ার এক জোড়াই,
ভাই দুই জোড়া দেবো, এই যে এক জোড়া।
এক জোড়া। এটা কি কবুতর?
এটা ভাই আপনার আর্মির লগে ক্রস খাওয়া।
আর্মি ফ্যাটের কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর্মি দিয়া সুন্দরী দিয়া মারা ভাই।
এটা মাদিটা, এটা নটটা, আর্মি দিয়ে সুন্দরী মারা, দুই জোড়া।
জি ভাই, দুই জোড়া ভাই দুই হাজার টাকা একদম।
কত চান দুই জোড়া ভাই? একদম একদম আঠারোশো, শিওর।
আঠারোশো টাকা। জি ভাই। ভাই কোয়ালিটির উপরে দাম কবুতরের ভাই।
দর্শক কোয়ালিটির উপরে দাম, এক জোড়া খাকি আর এক জোড়া আর্মি ফ্যাটের কবুতর, দুই জোড়া মাত্র আঠারোশো টাকা।
জি ভাই মাত্র।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি জি ভাই।
ঠিক আছে। হাসান ভাই এই তো লুটে,
জি ভাই। ও ভাই এই দেন না,
ওই ধরেন ধরেন, হইছে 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 হইছে, থামান একটু থামান।
এই দেন এই দেন এই দেন এই দেন এই দেন এই দেন, ছেড়ে দিলে আমরা আবার লুটবো।
হুম, লুটালে পাগল হয়ে আছে।
এই দেন
আচ্ছা একটু ফু দিয়ে দেন, ফু দিয়ে দেন, ফু দিয়ে দেন, থামান থামান ভাই থামান।
থামাই নাই তো, এই দেন ছেড়ে দেবো আবার ডিগবাজি মারবো নাকি? ছেড়ে দিছে, হইছে হইছে, শান্ত হইছে, শান্ত হইছে।
না আল্লাহ মাফ করুক, শান্ত হইছে। লাল লোটন running pair, ডিম বাচ্চা করা, এটা মাদিটা, নর্মাদি দুটাই লুটে।
লাল lotion running pair. জি ভাই এটা মাদিটা। জি ভাই একদম দুই হাজার একদম।
কত চান জোড়াটা? একদম দুই হাজার। সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম দুই হাজার টাকা।
জি ভাই
লাল লোটন খুবই ইউনিক একটা কবুতর কিন্তু। বড় ভাই
মাদি ভাই, এখন যা দেবো সব মাদি।
সব মাদি যাবে, সিলভার গররা মাদি, এটা রানিং মাদি।
জি ভাই। জি ভাই রানিং মাদি,
আচ্ছা এটা কি লাল বোম্বাই মাদি, রানিং মাদি?
বোম্বাই মাদি ভাই। জি ভাই রানিং মাদি ভাই, নর দিলে জোড়া নেবে ভাই।
দর্শক লাল বোম্বাই রানিং মাদি, নট দিলে জোড়া নেবে না। এটা কি বাগা মুজলা মাদি?
বাগা মাদি, মুজাওয়ালা মাদি ভাই।
বাগা মুজলা মাদি। দর্শক এখন যা আছে সব মাদি। আর আছে মাদি?
মাদি আছে ভাই কয়টা?
অল্প কিছু মাদি আছে না দর্শক, যাই আছে আমরা দেখাবো ইনশাল্লাহ, কিন্তু আপনাদের যেগুলা মাদি লাগবে সিঙ্গেল, আপনারা হাসান ভাইয়ের থেকে কালেকশন করে নিতে পারবেন ইনশাল্লাহ।
অল্প কিছু মাদি আছে। এই যে ভাই একটা
এটা কি মাদি?
রেসার মাদি ভাই।
গ্রিজেল রেসার মাদি, গ্রিজেল রেসার মাদি দর্শক দেখেন।
জি ভাই
এটা কি দিলেন ভাই?
এটা ভাই সবুজ গলা মাদি ভাই, উড়াউড়ি লাইন।
উড়োরি লাইনের সবুজ গলা মাদি না?
জি ভাই
আচ্ছা এটা গিরিজেল মাদি, রানিং মাদি, অনেক বড় সাইজের দর্শক রানিং মাদি।
গ্রিজেল মাদি ভাই। জি রানিং মাদি।
আচ্ছা আর আছে মাদি?
না ভাই এই মাদি করে
আচ্ছা বোম্বাই মাদিটা কত চান?
বড় মাদিরা ভাই পাঁচশো টাকা একদম।
একদম একদম পাঁচশো টাকা। গিরিজেল মাদিটা কত চান?
গ্রিজেল মাদিরা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
জি ভাই রেসার।
রেসার দর্শক গ্রিজেল রেসার মাদি মাত্র পনেরোশো।
জি ভাই
ঠিক আছে। সিলভার গররা মাদিটা
সিলভার মাদিরা ভাই পাঁচশো টাকা একদম।
পাঁচশো টাকা একদম, একদম পাঁচশো টাকায় সিলভার গররা মাদি। তারপরে গিরিজেল এই মাদিটা কত চান?
এ মাদিরা ভাই পাঁচশো টাকা।
পাঁচশো টাকা দর্শক। আচ্ছা উড়ৌরি লাইনের সবুজ গোলা মাদিটা কত চান?
এ মাদিরা ভাই চারশো টাকা।
চারশো টাকা। বাগা মুজলা মাদিটা কত চান?
বাগা মুজালা মাদিরা ভাই একদম ছয়শো টাকা।
একদম ছয়শো টাকা।
জি ভাই।
বড় ভাই কি ভাই এটা?
জি ভাই এটা সবজি গররা ভাই, চুইঠাল।
সবজি গররা চুইঠাল, নর না মাদি?
এটা ভাই নর।
নর কবুতর না?
জি সব নর যাবে ভাই।
এখন যা যাবে সব নর। আচ্ছা এটা কি
এটা ভাই গররা চুইঠাল কালো
কালো গররা নাইরা
নাইরা
নর?
নর ভাই।
আচ্ছা এটা
এই যেটা ভাই নর
এটা কি গোল্লা?
গোল্লা ভাই।
গোল্লা নর।
জি ভাই।
আচ্ছা দর্শক, গোল্লা নর, গররা নর, সবজি গররা, চুইঠাল নর।
এই যে একটা ভাই টেলমার্ক ফ্যান্টেল ভাই,
এটা কি টেলমার্ক? ফ্যান্টেল টেলমার্ক রেড কালারটা, রেড টেলমার্ক ফ্যান্টেল দর্শক।
রেড কালারটা
এটাও নর, এটাও নর।
নর।
এটা এটা কি নর?
এই একটা নর ভাই, গোল্লা গলা কষা ভাই।
গোল্লা, গোল্লা গলা কষা, গোল্লা গলা কষা দর্শক, নর কবুতর।
ভাই জি ভাই।
আচ্ছা
এই একটা ভাই
এটা কি ভাই?
চুইনা চুইঠাল ভাই।
চুইনা চুইঠাল নর।
এই যে ভাই এটা ভাই মুখী ভাই, নর ভাই।
এটা কি ভাই? মুখী, এটাও নর দর্শক, মুখী নর।
এই যে একটা ভাই,
এটা কি ভাই?
ভাই ড্যানিশ নর।
ড্যানিশ নর, বিশাল মাথার একটা ড্যানিশ নর দর্শক, দেখেন কত বড় সাইজের।
আরেকটা দিয়ে দিলাম ভাই।
এটা কি?
যাক ময়না যাক নর ভাই, সব নর।
যাক মনে যাক, এটা নর নামাদি? সব নর শেষ।
নরের পর টিপে করে আছে গিরিবাস
আচ্ছা মুখী নরটা কত চান?
পাঁচশো টাকা ভাই, একদম চারশো টাকা।
একদম একদম চারশো টাকা। গোল্লা, এই যে গলা কষা বললেন যে গোল্লা নটটা কত চান?
এই নটটা চারশো টাকা একদম।
একদম একদম। চুইনা নটটা কত চান?
চিনো নটটা ভাই চারশো টাকা।
চারশো টাকা দর্শক। টেলমার্ক নটটা কত চান? ফ্যান্টেল
এই নটটা ভাই আটশো টাকা
আটশো টাকা। একেবারে ফুল ফ্রেশ দেখেন দর্শক, শুধু বডিটাই সাদা, লেজটাই লাল।
ভাই। কোয়ালিটি দেখতে হবে ভাই কবুতরের।
আচ্ছা গররা যে নটটা ডাকাডাকি করতেছে, এই যে ঝুটি ছাড়া, এটা কত চান?
এই নটটা ভাই ছয়শো টাকা।
ছয়শো টাকা। গোল্লা ঝুটিওয়ালা নটটা কত চান?
এই নটটা ভাই ছয়শো টাকা।
ছয়শো টাকা। ড্যানিশ নটটা কত চান?
ড্যানিশ নটটা ভাই ছয়শো টাকা।
ছয়শো টাকা দর্শক। তারপরে হচ্ছে আপনার এই যে গররা নটটা কত চান?
এই গড়া নটটা ভাই ছয়শো টাকা।
ছয়শো টাকা দর্শক। আর এই যে ময়না ঝাঁক নটটা কত চান?
মনে যাক নটটা ভাই মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।